পাকিস্তান সুপার লিগের লাহোর কালান্দার্সের ক্যাপ্টেন শাহিন শাহ আফ্রিদি কি গতকালকে যখন মাঠে নামছিল, সে কি সান্ডার বিরিয়ানি খায় মাঠে নামছিল নাকি বোতল খাইছিল, আমি এটাই বুঝতে পারতেছি না। সাকিব আল হাসানের মতো একজন বিশ্বসেরা অলরাউন্ডারকে দিয়ে সে মাত্র বোলিং করাইছে এক ওভার, এক ওভার করাইছে, আমি মানতে পারতাম সাকিব আল হাসান বোলিং এ খারাপ করছে, এক ওভারে 70.5 রান দিছে, উইকেট পাইছে না, তো পরের ওভারে বোলিং এ আনার কোনো মানেই নাই এখানে। কিন্তু সাকিব আল হাসান যে একটা বোলিং করছে আপনি জানলে অবাক হবেন। সাকিব আল হাসান তার প্রথম ওভারে প্রথম বল ডট, পরের 4 বলে 4 রান, 5 বল শেষ, লাস্ট বলে আবার উইকেট। এক ওভারে 4 রান দিয়া একটা উইকেট পাইছে। এর চেয়ে সুন্দর ওভার এই পৃথিবীর বুকে কোনো বলার করছেন কোনোদিন? হ্যাঁ, করছেন কোনোদিন? আপনারা বলেন, কিসের শাহিন শাহ আফ্রিদি, কিসের জাসপ্রীত বুমরা, আর কিসের মিচেল স্টার্ক? এরকম বল কেউ কোনোদিন চোখে দেখছে? এরকম ওভার কেউ কোনোদিন করছে? তো সাকিব আল হাসান এক ওভারে 4 রান দিয়ে একটা উইকেট পাইছে, আবার সেই উইকেটটা কেটা? জেমস ভিন্স, ইংল্যান্ডের বিধ্বংসী ক্রিকেটার, এবং ডেভিড ওয়ার্নার, তার একটা পার্টনারশিপ জমায় দিয়েছিল, সেই পার্টনারশিপটা লন্ড ভন্ড করে দিয়েছে এই বাংলার জান, বাংলার প্রাণ সাকিব আল হাসান। তো এত সুন্দর একটা দুর্দান্ত ওভার করার পরেও ভাবছিলাম দ্বিতীয় ওভারে সাকিবকে আবার ঢুকাবে ওভারে, কারণ আমরা দেখে থাকি যে বলার ভালো করে এরপরের ওভার আবার তাকে দেয়, অন্তত দুইটা ওভার একসাথে করায় ফেলে। কিন্তু এই সাকিব আল হাসানকে এরপরে ফুল ম্যাচ শেষ চাতক পাখির মতো চেয়েছিলাম এই বুঝি শাহিন শাহ আফ্রিদি সাকিব আল হাসানকে একটা ওভার দিবে, কিন্তু না ভাই, 1 over, 2 over, 3 over, 4 over, 5 over, 10 over, 20 over শেষ হয়ে গেল, সাকিব আল হাসান আর একটা ওভার পাইল না। একটা ওভার দিয়ে 4 রান দিয়ে একটা উইকেট পাইছে, সেই একটা ওভারেই, আর কোনো ওভার শাহিন শাহ আফ্রিদি সাকিব আল হাসানকে দিল না। আফসোস। এই জন্য বললাম পাকিস্তান সুপার লিগের লাহোর কালান্দার্সের ক্যাপ্টেন ম্যাচে নামার আগে কি সান্ডার বিরিয়ানি খায় ম্যাচে নামছিল নাকি বোতল খাইছিল? তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আসলে কারণ কি সাকিব আল হাসান এত দুর্দান্ত একটা ওভার করার পরেও শাহিন শাহ আফ্রিদি কেন তাকে দ্বিতীয় ওভার করাতে সাহস পায় নাই নাকি করায় নাই, বা কেন করায় নাই, কারণ কি জানাবেন কমেন্টস বক্সে।